رب العالمين <سؤال> <سؤال> إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم يَسْلَوْنَهَا يوم الدين ويات تين آيات ملي دويترها دويترها আল্লাহ দুইটা জিনিসের কথা তিন আয়াত মিলে বলছেন তার মধ্যে একটি ভাগ একটি আয়াত পেয়েছেন আর দুইটি আয়াত একটি ভাগে পেয়েছেন আয়াত কয়টা তিনটা বুঝুন একটি আয়াতে একটি অধ্যায় আর দুইটি আয়াতে দুইটি আয়াতে একটি অধ্যায় মোট অধ্যায় কয়টা এখানে দুইটা মনে রাখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল আবরারা লাফি নাই রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম বর্ণ সকল মানুষকে আল্লাহ খিচুরি বানাননি একত্রিত করেন নাই রব্বুল আলামিন এই তেরো নাম্বার আয়াতে সুরা ইনফিতর এই তেরো নাম্বার আয়াতে আল্লাহ একটি জাতিকে একটি ব্যক্তিকে একটি গোষ্ঠীকে আমার আল্লাহ তালা সম্বোধন করে আদরের একটা ডাক দিয়েছেন বলেন সুবান আল্লাহ কি ডাক আদরের ডাক কিসের ডাক কথা বলেন আল্লাহ আদরের ডাক দিচ্ছেন সুবান আল্লাহ আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কিনা কথা বলেন এই ভালোবাসার নমুনা কি বলেন তো এই পৃথিবীর জমিনে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন ভালোবাসার এ নমুনা সবচাইতে বড় দলিল দুইটা কয়টা জোরে বলেন সবচাইতে বড় দলিল দুইটা আল্লাহ যে আমাদেরকে ভালোবাসেন এটা কি রব্বুল আলামিন এই দুটি জায়গায় কথা বলেছেন এক নম্বরে আমাদের রসুল এটা হলো আমাদের ভালোবাসার প্রকাশ আল্লাহ ভালোবেসে আমাদেরকে রসুল দিয়েছেন রহ আল্লা ভেরায় না পৃথিবীতে যত নিয়ামত আছে তার মধ্যে সবচেয়ে বড় নেয়ামত হল দুইটা কয়টা এক নাম্বার নেয়ামত হলো কি আমাদের রসুন দ্বিতীয় নাম্বারে মানুষকে আল্লাহ ভালোবেসে যে জিনিসটা দিয়েছেন সেটা হলো কি বলেন তো এই জন্য রব্বুল আল খাটি উম্মত যেখানে সম্বোধন করেছেন আমার আল্লাহ তালা সে সমস্ত জায়গায় আদরের একটা করে ডাক দিয়েছেন হে এটা একটা নরম ডাক ডাক কি এটা একটা এমন একটা হৃদয় নিংড়ানো ভালোবাসার ডাক আমরা অনেক সময় আমি বলি আমরা আমাদের সন্তান আমাদের চাঁদ আমাদের ভাতিজা আমাদের বাগনা আমরা অনেক সময় বলি এ বেটা কেমন আছো এটা একটা আমরুব্বীদের ভাষা আছে না বেটা কেমন আছো কথা ঠিক না ভাইকে যদি হয় আদরের ভাই আমরা ডাক দে এ ভাই কেমন আছো কথা ঠিক না রব্বুল আলামিন একটা আদর সম্বোধন করে ডাক দিলেন আল্লাহ রব্বুল আলমিন সুরা ইনফিতরে তেরো নম্বর আয়াতে রব্বুল আলামিন একটা গভীর আদরের ডাক দিলেন রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ইন্নাল আবরার লাফি নাঈম নিশ্চয় ভালো করে বুঝেন আল্লাহ এটাকে এমন ভাবে শিল মেরে লক করে দিচ্ছে সিলগালা করে দিচ্ছে যা আর অন্য কেউ এভাবে পারবে না সেটা কি নিশ্চয় গণ গভীর নিয়ামতের মধ্যে থাকবে কি বলেছেন নিশ্চয় নেককার মোমেন গন কোথায় থাকবে গভীর নিয়ামতের ভিতরে থাকবে এই একটি অধ্যায় একটি আয়াত আমার বাহিনা কিন্তু এই আয়াত যখন আপনি পাঠ করবেন এই কথাটা নিশ্চয় গভীর মধ্যে থাকবে এবার যদি আপনি প্রশ্ন করেন এই নিয়ামত কবে থেকে শুরু হবে দুনিয়ার মধ্যে নিয়ামত থাকবে কিনা আখেরাতের মধ্যে নিয়ামত থাকবে কিনা কারণ রব্বুল আলমিন এই আয়াতের আলোকে দুইটা ইঙ্গিত দেন একটা হলো জান্নাতের ইঙ্গিত বলেন কিন্তু এই নিয়ামত কবে থেকে পাবে এ কথা কিন্তু আল্লাহ এখানে বলেন নাই বলছেন শুধু বলছেন নেয়ামতের ভিতরে থাকবে কিন্তু কবে থেকে নিয়ামত প্রাপ্ত হবে এটা কিন্তু আল্লাহ এখানে ক্লিয়ার করেননি কিন্তু পরের আয়াতে আপনি যান গেলে বুঝবেন আমার সুরা ইন আয়াতের মধ্যে আল্লাহ দ্বিতীয় যে ব্যবহার করেছেন ওই যে বলেছিলাম বিষয় দুইটা আয়াত কয়টা তিনটা প্রথম বিষয়ের প্রথম লাফি নিশ্চয় প্রাপ্ত হবে নিয়ামতের মধ্যে থাকবে কিন্তু কবে থেকে থাকবে এটা দেওয়া আছে নাকি ঘুমান নাকি এটা দেওয়া নাই গভীর আলোচনাটা কিন্তু অনেক গভীর বুঝুন রব্বুল আলামিন দ্বিতীয় পাটে কি বলেন দেখেন ও ইন্নাল ফুজ্জার লাফিজাহিম আল্লাহ বলেন পাপিষ্টগণ পাপিষ্টগণ অবশ্যই অবশ্যই জাহান্নামের মধ্যে পতিত হবে নেককারগণ কোথায় থাকবে নিয়ামত প্রাপ্ত হবে কথা বুঝেন আর পাপিষ্টগণ কোথায় থাকবে জাহান্নামে থাকবে কিন্তু আল্লাহ এই জাহান জাহান্নামের কথা বলতে যেয়া দিন ধার্য করছেন সুহান আল্লাহ বলেন কি ধার্য করছেন রব্বুলা জানি ফিতরে পুনর্নম্বরে আল্লাহ বলেন ইয়াসোলাও এই পাপিষ্টগণ কবে থেকে জাহান্নামের শাস্তি অনুভব করবে এই পাপিষ্টগণ কবে থেকে নামের শাস্তিতে পতিত হবে কবে তারা জাহান্নামের খারাপ দৃশ্যগুলো অবলোকন করবে আল্লাহ বলেন নিয়াস লাহায় তারা তাতে প্রবেশ করবে কর্মফল দিবসে কবে কর্মফল দিবসে এই কর্মফল দিবস কবে কেমতের ময়দান কবে তাহলে শাস্তির জন্য আল্লাহ দিন কি করছেন নির্ধারণ করছেন না কবে থেকে মাঠ থেকে তার জন্য কি হবে জাহান্ন শাস্তি শুরু হতে থাকবে আর জান্নাতের কথা যখন আল্লাহ বললেন সে জান্নাতের নিয়ামত কবে থেকে পাবে এ কথাটা আল্লাহ বলছে নাকি না গভীর খেয়াল করুন কেন আমার ভাইরা এই জন্য আল্লাহ জান্নাতের নিয়ামতের কথা যখন বললেন দিন ধার্য করলেন না কিন্তু জাহান্নাম এবং পাপিষ্টর কথা যখন বললেন আল্লাহ কেয়ামতের কথা উল্লেখ করলেন সুরে ইনফিতরের পনেরো নম্বর আয়াতে আমার বাইরা রব্বুল আলমিন এটাই বুঝাচ্ছেন ও নেকর তুমি যদি দুনিয়ার জমিনে জাররা থেকে জাররা পরিমাণ একটা ভালো কাজ করো আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তোমার জন্য নিয়ামত হিসেবে তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহ শান্তি ঢুকায়া দেব ভালো কাজ করা অন্তরে শান্তি পাওয়া এটা দুনিয়ার জমিনে একটা নিয়ামত কি বলেন তো ভালো কাজ করা অন্তরে কি শান্তি অনুভব করা এটা দুনিয়ার জমিনে নিআমত শুধু তাই নয় রব্বুল আলামিন ইন্নাল আবরারা লাফি নাইমের ব্যাখ্যায় মুফাসসিরীন کرام বলেন একজন মানুষ সে যত ভালো কাজ করবে ভালো কাজের ফলাফল আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জমিনে দিবেন কি দিবেন দুনিয়ার জমিনে আল্লাহ তাকে ভালো কাজের ফলাফল দিবেন বান্দাটা আল্লাহর নেয়ামতের আদায় করবে আল্লাহর হুকুমগুলো পালন করবে বান্দাকে আমার আল্লাহ তা তার ভালো কাজের বিনিময় আল্লাহ তার পুরা পরিবারকে আমার আল্লাহ ভালো রাখবে আউলিয়া যারা কাজ করে আল্লাহর বন্ধু হয় আল্লাহ তালা দুনিয়ার জমিনে তার ভয় রাখবে না আখেরা তো তো থাকবে না দুনিয়ার জমিনে তার কি থাকবে না ভয় থাকবে না কারণ ভয় এর মতো শাস্তি ভয়ের মতো কঠিন জিনিস মতো আজাব আর কিছু হতে পারে না কি বলেন তো ভয়ের মতো আজাব ভয়ের মতো কঠিন জিনিস আর থাকতে পারে না তার প্রমাণ আপনারা নিজে যারা এই অন্তত বিগত কয়েক বছর আপনারা এই দেশে চলাফেরা করছেন তারা জানেন মন খুলে জবান খুলে কথা বলতে পারেন নাই একটা মনের ভিতরে সবসময় ভয় কাজ করছে অনেক কিছু হারিয়ে ফেলেছেন কথা বলতে পারেননি চোখের সামনে বাবাকে খুন করেছে কথা বলতে পারেননি মনে ভয় যদি আমাকেও মারে চোখের সামনে নিজের ক্ষেত খামান জমি দখল হয়ে গেছে কিছু বলতে পারেননি কেন মনের মধ্যে ভয় কথা ঠিক না কিন্তু রব্বুল আলামিন দুনিয়ার মানুষের কাছে ওয়াদা করেছেন ফাল্লিয়া উবুদু রব্বা আযাল বাইত আল্লাযী আতা'বাহুম মিন জু'উ ওয়া আমানাহু মিন খাও ওই ঘরের মালিকের এবাদত করতে পারো ফালিয়া আব্দু রব্বা হাযাল বাইত ওই ঘরের মালিকের যদি তুমি ইবাদত করতে পারো আল্লাজি আতা আমাহুম জু আমি আল্লাহ ওয়াদা দিলাম ক্ষুধার সময় আমি তোমার খাবারের ব্যবস্থা করব ধরেন এক নাম্বার সময় খাবারের ব্যবস্থা করব ও আমানা হুমিন আল্লাহ বলেন ভয়ের সময় আমি আল্লাহ তোমাকে নিরাপত্তা দিব তাহলে আল্লাহ যেখানে ভয়ের কথা কোরআনের অনেক জায়গায় বলেছেন তার মানে বোঝা গেল মানুষের জন্য ভয়ে কাজ করাটা এটা মানুষের সামনে আগানোর বিশাল বড় এক বাধা মানুষের মানুষত্ব প্রকাশ করাটা সবচেয়ে বড় বাধা কথা ঠিক না এই জন্য আল্লাহ বলেন ভয়ের সময় কি করব। আমার মেয়েরা যে ব্যক্তি রব্বুল আলামিনের এবাদত করবে যে ব্যক্তি আল্লাহর জিকির করবে যে ব্যক্তি সর্ব হালতে সর্বসময় সর্ব জায়গায় আল্লাহকে স্মরণ করে আমার আল্লাহ ডাক দিয়ে বলে ওই ব্যক্তির দিলের মধ্যে আমি আল্লাহ কখনো ভয় রাখি না কি রাখি না ওই ব্যক্তির দিলের মধ্যে কোনো ভয় থাকে না কারণ সে মরণকে কখনো ভয় পায় না আমার বাহিনা যে ব্যক্তি মরণকে ভয় পায় না দুনিয়ার জমিনে সর্ব হালতে সর্ব অবস্থায় আল্লাহর উপর তাওয়াক্কুল করে কি করে বলেন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন ওয়া মাই আতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আমার আল্লাহ জায়গায় ডাক দিয়ে বলেন যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে ওই ব্যক্তির রিজিকের কোনো দিন সমস্যা হয় না কি হয় না কি হয় না দেখেন এবাদত করলে ক্ষুধার সময় খাবারের ব্যবস্থা করবে কে সুরা সুরাতুল কোরাইশ